সবাই মিলে জন্মদিনের অনুষ্ঠানে গেলাম। কার জন্মদিন ছিল আর কি কি খেলাম সেটা নিয়ে থাকছে আজকের এই ব্লগ ভিডিওটি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে আবারও চলে আসছি, আশা করি ভালো লাগবে। তো আমরা যেহেতু মিরপুর থাকি, মিরপুর থেকে আমরা উত্তরাতে যাচ্ছি। তো উত্তরার যাওয়ার রাস্তাটা কিন্তু অনেক বেশি সুন্দর, আশেপাশের পরিবেশটা মাশাআল্লাহ অনেক বেশি ভালো লেগেছে আমার কাছে। তো ভাবছিলাম যে একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। আর এই রাস্তাটা মানে মনে হচ্ছিল যে এখানে বসে বসে কিছুটা সময় কাটাই, কিন্তু আমাদের হাতে খুব বেশি কিন্তু সময় ছিল না। আমাদের যেতে যেতেই প্রায় একটা বেজে গেছিলো। আর বিকালে যেহেতু জন্মদিনের অনুষ্ঠানটা করবে, তো খাওয়া দাওয়া দুপুরেই হবে, কারণ বিকেলে আবার যেহেতু আমরা ফিরবো, রাত্রে অনুষ্ঠানটা করলে দেখা যাবে যে আমরা আর ফিরতে পারবো না, যেহেতু সকালবেলায় বাচ্চাদের সবারই স্কুল ছিল। তো যাই হোক, এই অনুষ্ঠানটা ছিল কিন্তু দুই একদিনের মধ্যে না, অনেকদিন আগের ছিল, তো সেটাই শেয়ার করছি। আর এই রাস্তা দিয়ে কে যাওয়া আসা করেন সেটাও আপনারা জানাবেন। এই রাস্তাটা কিন্তু একদমই গাড়ি ঘোড়ার কোনো ঝামেলা নেই, একদম সুন্দর একটা পরিবেশ। খুবই ভালো লেগেছে আমার কাছে যে ঢাকা শহরের রাস্তাও এত বেশি সুন্দর হয়। আর মিরপুর বারো নম্বর থেকে আমরা কিন্তু অটোতে উঠেছিলাম। আর অটোতে উঠে জার্নি করতে আমার কাছে খুবই ভালো লাগে। আর আমার বাচ্চারাও অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে, যেহেতু ওরা বমি করে, গাড়িতে উঠতে পারে না। তো কথা বলতে বলতে কিন্তু আমরা যাচ্ছিলাম আর আশেপাশের একটু ভিডিও নিচ্ছিলাম আপনাদের দেখানোর জন্য। আসলে এই রাস্তাতে আপনারা কে কে চলাফেরা করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের অনুষ্ঠান কিন্তু শুরু হবে বিকেলবেলা, তো আমরা কিন্তু অলরেডি বাসায় চলে আসছি। তো এসে দেখি ভাবির রান্নাটা শেষ হয়নি, তারপরে ছোটো ভাবি বিরিয়ানিটা রান্না করলো। আর আমার ছোটো ভাবির রান্নাটা কিন্তু বেশ ভালো, বিরিয়ানিটাও অনেক বেশি মজা হয়েছিল। তো রান্না শেষ করে আমরা খাওয়া দাওয়া করতে বসে গেছি। তো খাওয়া দাওয়া করে আমরা কিন্তু বিকেলবেলা একটু ঘুরতে যাব। বড় ভাইয়ের বাসায় আসছি, এটা হচ্ছে আমার বড় ভাইয়ের বড় মেয়ের জন্মদিনের অনুষ্ঠান। তো আমরা বাসার সামনে একটা মাঠ আছে, ওখানে বাচ্চাদের নিয়ে ঘুরতে যাব। খুব সুন্দর একটা পরিবেশ, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখেন বাচ্চারা অনেক মজা করে খেলছে। আর এখানে কিন্তু ছোট বড় সবাই আসে বিকেলবেলা সময় কাটানোর জন্য। তো আমরাও ওখানে গিয়েছিলাম, গিয়ে অনেক সুন্দর সময় কাটালাম, বাচ্চারাও অনেক বেশি খুশি। আমার ছেলে তো আসতেই চাচ্ছিল না, অনেক জোর করে তারপরেই নিয়ে আসছি।
তো যাই হোক, আমরা কিন্তু খেলাধুলার কাজটা শেষ করে বাসায় চলে আসছি। এখন কেক কাটা হবে। কেকটা আগে থেকে অর্ডার দিয়ে রেখেছিল, তো এর মধ্যে কেকটা চলে আসছে। তো কেকটা চলে আসার পরে কেক কাটা হচ্ছে, আর এর মধ্যে কিন্তু ভাবি চিকেন আর হচ্ছে নান রুটি করেছিল, তো সেটাও আমরা কিন্তু খাওয়ার সময় পাইনি। কেকটা কেটেই আমরা তাড়াহুড়ো করে বের হয়ে আসছিলাম, কারণ সন্ধ্যা হয়ে গেছিলো বাচ্চাদের নিয়ে, যেহেতু ঠান্ডা। তো তারপরে কেকটা আমরা কেটে নিলাম, অর্থাৎ আমার ভাতিজি কেকটা কাটলো, তো আমি সেটাও একটু ভিডিও করে নিলাম। আর এই অনুষ্ঠানটা কিন্তু খুব বেশি আয়োজন করা হয়নি, ঘরোয়াভাবেই আমরাই শুধু ছিলাম, অন্যরা কেউ ছিল না, আর আর দুই একটা বান্ধবী ছিল। তো এভাবেই আমরা অনুষ্ঠানটা শেষ করে সন্ধ্যার মধ্যেই বাড়ি ফিরে আসব। তো আমরা রাত্রে কিন্তু রওনা দিয়েছি, অনেক রাত হয়ে গেছে। তো কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর আমার ভাতিজের জন্য দোয়া করবেন যেন মানুষের মতো মানুষ হতে পারে। ধন্যবাদ।